গোটা মক্কায় তালাশের হিড়িক পড়ে গেল। তালাশ করে, সবাই তালাশ করে, নাই নাই, আব্দুল্লাহ নাই। আব্দুল্লাহ কই গেল, কই গেল, আব্দুল্লাহ কই গেল? কোথাও আব্দুল্লাহর কোনো খোঁজ নাই। এক সপ্তাহ 10 দিন পুরা হয়ে গেল, আব্দুল্লাহর কোনো খবর নাই। হঠাৎ করে আব্দুল্লাহ মক্কায় ফিরে আসলো। ওয়ারাকা বিন নাউফেলের মেয়ে মারিয়ামের কাছে সংবাদ চলে গেল, খবর চলে গেল। ওয়ারাকা বিন নাউফেলের একমাত্র কন্যা মারিয়াম, মারিয়াম খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এবার ঘর থেকে বের হয়ে তাকায় দেখে আব্দুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছে। রাস্তায় গিয়ে আব্দুল্লাহর সামনে দাঁড়ায় বলে, আব্দুল্লাহ, 10টা দিন গত হয়ে গেল, মক্কার অলিতে গলিতে পাগল পাগল হইয়া রে আব্দুল্লাহ তোরে আমি তালাশ করি, এই আব্দুল্লাহ কোথাও তোর দেখা পাই না। এই আব্দুল্লাহ বল, এতদিন তুই কোথায় ছিলি? ইন the mean time আব্দুল্লাহর চেহারার দিকে একবার তাকায়, কপালের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে মারিয়াম বেহুশ হইয়া মাটিতে পড়িয়া যায়। এদিকে আব্দুল্লাহ চিন্তিত হয়ে গেল যে মারিয়াম আমার মুখের দিকে তাকাইয়া, আমার কপালের দিকে তাকাইয়া বেহুশ হইয়া মাটিতে কেন পড়িয়া গেল। এদিকে মারিয়ামের হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরে আবার চিৎকার মারতে শুরু করেছে। চিৎকার চিৎকার মারতে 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 ডাক দেওয়া, আব্দুল্লাহ, 10টা দিন পর্যন্ত মক্কার অলিতে গলিতে তোরে আমি তালাশ করলাম, কিন্তু আজ আমি বুঝে গেছি। এ আব্দুল্লাহ, এই যে খানায় কাবার কসম দিলাম, আমার সাথে আজকে আর লুকোচুরি করবি না। হে আব্দুল্লাহ, যে মেয়েটাকে তুমি বিবাহ করেছো, এই মেয়েটার নাম কি? আমেনা। এই মেয়েটার বাড়ি কি? মদিনায়। মারিয়াম ডাক দেওয়া, বলে, আব্দুল্লাহ, আমি তোরে অনেক অনেক ভালোবাসতাম। হে আব্দুল্লাহ, তোমাকে যেদিন তোমার বাবা কতল করার জন্য রেডি হয়ে গেল, ওই দিন 80 জন মেয়েরা তরবারি হাতে করে তোমার পক্ষে সেদিন স্লোগান দিয়েছিল, আব্দুল্লাহকে কতল করতে দেওয়া হবে না। এ আব্দুল্লাহ, তুমি কি জানো ওই 80 জন মেয়েদের নেতৃত্ব আমি মারিয়াম দিয়েছিলাম। আমার মনের একটা ইচ্ছা, আমার বাবা ছিল তাওরাত কিতাবের আলেম, প্রতিদিন বাবার সাথে তাওরাত কিতাবের রিসার্চ করি, আর প্রতিদিন তাওরাত কিতাবের পাতা উল্টায় দেখি পৃষ্ঠায় পৃষ্ঠায় মুহাম্মাদের নাম লেখা।
এই আব্দুল্লাহ, ওদিনকে থেকেই আমার স্বপ্ন তৈরি হয়ে গেল। আর মনে মনে ভাবলাম, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা যদি হতে পারি, তাহলে পৃথিবীর মধ্যে সব চাইতে দামি মা আমি হতে পারবো।